তোমার ময়দা মাখা হয়েছে?
তারিন হ্যাঁ সূচক মাথা নাড়াতে তামজিদ পুনরায় বলে উঠল।
তাহলে ওখান থেকে সরে আসো আর আমাকে আমার কাজ করতে দাও।
তারিন প্রত্যুত্তরে কিছু বলার আগেই তামজিদ তারিনের হাত আলতো করে টেনে তারিনকে দূরে সরিয়ে আনলো। তারপর চুলায় এক পাতিল গরম পানি বসিয়ে রুটি বানানোর প্রস্তুতি শুরু করল। তারিনকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজে গিয়ে একটা চেয়ার এনে দিয়ে বলল।
আজকে তোমার ছুটি, আজ আমি আর জাহেল আপা মিলে রান্না করব। তুমি বসে বসে দেখবা ঠিক আছে কিনা। এখন বসো।
বলেই তারিনকে কোনো প্রশ্ন না করে চেয়ারে বসার জন্য ইশারা করল। তারিনও চুপচাপ বসে রইল। তামজিদ মন দিয়ে রুটি বানাচ্ছে, কিন্তু এক একটা রুটির অবস্থা মানচিত্র হয়ে যাচ্ছে। তা দেখে তারিন আর জাহিলা হেসে কুটি কুটি হচ্ছে। মাঝে মাঝে তামজিদ রাগে ফোঁস করে উঠলেও ওরা পাত্তা দিচ্ছে না। জাহিলার কাটাকুটি শেষ হতেই তামজিদ তার উদ্দেশ্যে বলল।
আপা, গরম পানিটা একটু ব্যাগে ভরে দিন, সাবধানে করবেন কিন্তু।
জাহিলা আদেশ পেয়ে নিজের কাজটা সাবধানে শেষ করে বলল।
হইয়া গেছে ভাইজান।
তাহলে এক কাজ করুন, ছাদে টবের গাছগুলোতে পানি দিয়ে আসুন, আমি এদিকটা সামলে নিচ্ছি।
জাহিলা মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে সেদিকে চলে গেল। জাহেলা চলে যেতেই তামজিদ হাতটা পরিষ্কার করে চুলা নিভিয়ে নিল। তারিনের ডান হাতের কবজিতে ধরে বলল।
উঠো।
কোথায় যাব?
তারিনের বিস্মিত স্বরের প্রশ্ন শুনে তামজিদ উত্তর দিল না, শুধু বলল।
উঠতে বলছি উঠো, এত প্রশ্ন করো কেন?
তামজিদের রাগী স্বর শুনে তারিন আর প্রশ্ন করার সাহস পেল না। গুটি গুটি পায়ে তামজিদের পেছনে হাঁটা শুরু করল। নিজের রুমে আসতেই তামজিদ তারিনের হাতটা ছেড়ে দিল। আদেশ বাক্যে বলল।
বিছানার উপর গিয়ে চুপচাপ বসে পড়ো।
তারিন প্রশ্ন করার জন্য মুখ খুলতেই তামজিদ থমকে উঠে বলল।
যা বলছি তাই করো, যাও।
তারিন বিছানার ওপর গিয়ে বসতেই তামজিদ হাতের ব্যাগটা বিছানার ওপর রাখল। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে একটা ঔষধের পাতা বের করল। সেখান থেকে একটা ঔষধ আর এক গ্লাস পানি নিয়ে এসে তারিনের সামনে ধরল। থমথমে স্বরে বলল।
কোনো প্রশ্ন না করে খেয়ে নাও।
তারিন চুপচাপ খেয়ে নিতেই তামজিদ পুনরায় আদেশ করল।
এবার সোজা হয়ে শুয়ে পড়ো।
তারিন ভদ্র মেয়ের মতো শুয়ে পড়তেই তামজিদ এক হাতে তারিনের পেটের থেকে শাড়িটা খানিকটা সরিয়ে সেখানে পানির ব্যাগটা চেপে ধরল। তারিন এতক্ষণে সবটা বুঝল, তার মানে তামজিদ সব বুঝেছে। প্রশ্নোত্তর চোখে তামজিদের দিকে তাকাতেই তামজিদ শান্ত বাক্যে বলতে লাগল।
শোনো, আমি তোমার স্বামী। তোমার শারীরিক মানসিক সব ধরনের অস্বস্তি অসুস্থতা কথা জানার সম্পূর্ণ অধিকার আমার আছে। তুমি কি ভাবছ তোমার অস্বস্তি আমি বুঝবো না? তোমার চোখ মুখ দেখেও বুঝবো না? আমাকে তোমার অবুঝ মনে হয়? আমি কি বাচ্চা?
যতক্ষণ না সুস্থ হচ্ছ ততক্ষণ অবধি এখান থেকে এক পাও নিচে নামবে না। সাবধানে থাকবে। কোনো সমস্যা বা অস্বস্তি হলে আমাকে জানাবে। মনের মধ্যে কিচ্ছু চেপে রাখবে না। আমি ছাড়া এখানে তোমার কেউ নাই। সো নেক্সট টাইম আমার থেকে কিচ্ছু লুকাবে না, বুঝছো?
তারিন প্রশান্তির চোখে তামজিদের দিকে চেয়ে আছে। শারীরিক সম্পর্কের পর অনেক পুরুষ ভুলে যায় নারীও ব্যথা যন্ত্রণা আছে। তারা নিজেদের খায়েশ মেটানোর পর নারীর মনের খোঁজ নিতেই ভুলে যায়, হেলাফেলায় দূরে ঠেলে দেয়, মাথায় চাপিয়ে দেয় সংসারের বোঝা। অথচ প্রত্যেক পুরুষের উচিত শারীরিক সম্পর্কের পর নারীর মন ও দেহের খবর রাখা, তাদের যত্ন করা, পাশে থেকে আগলে রাখা। তামজিদের মতো কজন স্বামী পারে স্ত্রীর চোখের ভাষা বুঝতে? যে পুরুষ স্ত্রীকে দিয়ে শারীরিক চাহিদা মেটানোর পর তার অস্বস্তির দিকে খেয়াল রাখে, সে পুরুষ অবশ্যই প্রকৃত পুরুষ। যে নারী এমন স্বামী পায় সে নিঃসন্দেহে ভাগ্যবতী। তারিনও ভাগ্যবতী, তামজিদের মতো এত যত্নশীল একজন স্বামী পেয়েছে, আর কি চাই? তামজিদ তারিনের দুগালে হাত রেখে তারিনের কপালে চুমু এঁকে দিয়ে রান্নাঘরের উদ্দেশ্যে চলে গেল। যাওয়ার আগে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে গেছে অবশ্যই। তারিনের চোখ থেকে খুশিতে অশ্রুকণা গাল বেয়ে গড়িয়ে পড়ছে, মনে মনে ভাবছে।
উপরওয়ালা কষ্টের পর এভাবেই প্রত্যেকটা ঝরে পড়া হৃদয়কে শান্তি দেন। আমাকে ভালোবাসেন মাস্টারমশাই?
তামজিদ রান্না করছিল আর তারিন পাশের চেয়ারে বসেছিল চুপটি করে। হুট করে অহেতুক প্রশ্ন করতে তামজিদ ভরকে তাকালো, অবাক স্বরে জিজ্ঞেস করল।
হঠাৎ এই প্রশ্ন?
বলুন না ভালোবাসেন?
তামজিদ কিছু বলল না। হাতের কাজটুকু শেষ করে এসে তারিনের কপালে ঠোঁট ছোঁয়ালো, তারপর আবার কাজে মনোযোগ দিল। তারিন থেমে থাকার মেয়ে না, পুনরায় আগের ন্যায় প্রশ্ন করল।
ভালোবাসেন?
তামজিদ চুপ, দেখে মনে হচ্ছে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছে না। তারিনের এবার রাগ ধরছে শরীরে। কি আশ্চর্য, এত প্রয়োজনীয় একটা প্রশ্ন মানুষের ঠান্ডা মাথায় এড়িয়ে যাচ্ছে। তারিন এবার উঠে দাঁড়ালো, সাথে সাথে পেট ধরে আহ বলে শব্দ করে বসে পড়ল। তামজিদ তড়িঘড়ি করে তারিনকে ধরে রাগী স্বরে বলে উঠল।
তোমাকে উঠতে বলছে কে? বেশি পাকনামো করো তুমি।
তারিন চেয়ারে বসে পড়ে, তামজিদের কোমরে জড়িয়ে ধরে, তারপর বলে ওঠে।
আমার আপনি আছেন তো, ভয় কিসের?
তামজিদ স্বস্তির নিঃশ্বাস ফেলে পরম যত্নে তারিনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
ভালোবাসা যদি এত সহজ হতো তাহলে আমরা প্রতিদিন ভিন্ন ভিন্ন ব্যক্তিকে ভালোবাসতাম। তখন পৃথিবীতে ভালোবাসা শব্দটাকে ঘিরে এত আহাজারি, এত দুঃখ সুখ থাকতো না, বুঝলে?
তারিন নিশ্চুপ। তামজিদ পুনরায় বলল।
তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার দুনিয়া এবং পরকালের সাথী, আমার হালাল সঙ্গী।
আমার বৃদ্ধকালের একাকিত্বের বন্ধু হবে। তোমাকে ভালো না বাসলে যে উপরওয়ালা নারাজ হবেন।
তারিন তামজিদকে ছেড়ে দিল। শান্ত দৃষ্টিতে তাকালো তামজিদের দিকে। তামজিদ তারিনের দুগালে হাত রেখে শান্ত বাণীতে বলে উঠল,
এই যে তুমি আমার ব্যক্তিগত চাঁদ, আমার ব্যক্তিগত সুখ, আমার বুকের বাম রাজ্যের রানী।
তামজিদ এবার আলতো স্বরে চাঁদ বলে ডেকে উঠতেই তারিন ছোট্ট করে জবাব দিল,
হুম।
চাঁদ শুনবে?
বলুন। শোনার জন্যই তো তৃষ্ণার্ত হয়ে আছি মাস্টারমশাই।
তাহলে শোনো।
শুনছি।
ভালোবাসি আমার চাঁদ।
শব্দটা শুনেই তারিন হু হু করে কান্না করে উঠল। আজ এতদিন পর মনের ভেতরে শান্তির বাতাস বইছে। এই একটা শব্দ শোনার জন্য কতদিন তারিন তৃষ্ণার্ত কাকের ন্যায় চেয়েছিল, অবশেষে আজ তৃষ্ণা মিটল। তবে তারিনের কান্না দেখে তামজিদ প্রথমে ঘাবড়ে গেল, পরক্ষণেই হেসে দিল। তামজিদকে হাসতে দেখে তারিন ভ্রুযুগল কুঁচকে তাকালো সেদিকে, কান্নারত স্বরে প্রশ্ন করল।
এভাবে পাগলের মতো হাসছেন কেন?
এই যে আমার ছোট্ট চাঁদ কেমন বাচ্চাদের মতো কাঁদছে। অবশ্য সে তো বাচ্চাই।
একদম বাচ্চা বলবেন না।
যে ভালোবাসাই সহ্য করতে পারে না সে বাচ্চা নয় কি?
তারিন এবার লজ্জা পেল। দুজনের খুনসুটি চলতেই থাকলো। তামজিদ আজ এক হাতেই সব রান্নাবান্না করেছে। ঘর গোছানো থেকে শুরু করে সব তামজিদ নিজেই করেছে। তারপর দুজনে মিলে গোসল শেষ করে নামাজ আদায় করে নিল। সবাই মিলে খাবার টেবিলে বসে গল্প সল্প করে খাওয়া শেষ করল। বিকেলে চারদিকে পরিবেশ ঠান্ডা বাতাস বইছে। তারিন আর তামজিদ ব্যালকনিতে বসে আছে। বসে আছে বললে ভুল হবে। তামজিদ খুব যত্ন সহকারে তারিনের মাথায় তেল দিয়ে দিচ্ছে আর তারিনকে বকছে।
কি করেছো তুমি এতদিনে? চুলগুলো একটু যত্নও নেও নাই, নষ্ট করেছো। আমি থাকতে আমার বউয়ের এত সুন্দর চুলগুলো অযত্নে নষ্ট হতে দিব না। আজ থেকে প্রতি সপ্তাহে আমি তোমার চুলে তেল দিয়ে দিব, শ্যাম্পু করে দিব, একদম অযত্ন করবে না, বুঝেছ?
তারিন মাথা নাড়ালো। কিছু সময় পর বলে উঠল,
একটা কথা বলবো?
10টা বলো।
আমার না ফুচকা খেতে ইচ্ছে করছে খুব, বাইরে নিয়ে যাবেন?
তোমার শরীর ঠিক আছে?
একদম পারফেক্ট আছে। চলুন না একটু ঘুরে আসি। বিয়ের পর তো আমরা একদিনও বাইরে কোথাও ঘুরতে যাইনি।
কোথায় যাবে বলো?
কোথায় যাব জানি না, আপনি আর আমি অজানা উদ্দেশ্যে হাঁটবো, ঘুরবো, খাবো।
অতঃপর দুজনেই রেডি হয়ে নিল। তারিন কালো রঙের একটা শাড়ি পরেছে, খোপায় গোলাপ ফুল দিয়েছে, চোখে হালকা কাজল ও ঠোঁটে লিপস্টিক দিয়েছে। দেখতে কি সুন্দর লাগছে মেয়েটাকে। তামজিদ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই মায়াবী মুখপানে। পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডোবালো। নেশালো স্বরে বলে উঠল।
আমাকে সম্পূর্ণ পাগল করে ফেলবে নাকি?
তারিন হাসল, খানিকটা লজ্জাও পেল। লজ্জা মিশ্রিত স্বরে বলল।
যে এমনিতেই পাগল হয়ে আছে তাকে আর নতুন করে কিভাবে পাগল করব।
তামজিদ হাসল, ঠোঁট ছোঁয়ালো তারিনের কাঁধে, বলল।
বেশি পাকা পাকা কথা শিখে গেছো।
সে আমি ছোট থেকেই বড্ড পাকা।
দুজন একসাথে হেসে উঠল। আমজাদ সাহেব বাহিরে আছেন, হয়তো কোনো চায়ের দোকানে আড্ডা জমাতে গিয়েছে। জাহেলা ঘুমোচ্ছে। তারিন জাহেলাকে ডেকে দরজা লাগিয়ে দিতে বলে বেরিয়ে গেল। দুজনে বেরিয়ে ফুটপাতের রাস্তা ধরে কিছুক্ষণ এগিয়ে যেতেই একটা ফুলের দোকান চোখে পড়তেই তামজিদ তারিনের হাত ধরে সেদিকে গেল। দোকান থেকে দুটো বেলি ফুলের মালা কিনে একটা মালা তারিনের খোপায় খুব যত্ন করে পরিয়ে দিল, অন্যটি তারিনের হাতে পরালো। তারপর একটা রিক্সা নিয়ে দুজনে রমনার উদ্দেশ্যে রওনা দিল। খোলা আকাশের নিচে দুজন কপত কপতি রিক্সায় চড়ে বেড়াচ্ছে। তামজিদের বাহু জড়িয়ে ধরে ওর কাঁধে মাথা রেখে আছে তারিন। আধা ঘন্টার মাথায় ওরা এসে পৌঁছালো সেখানে। দুজনে ভাড়া মিটিয়ে নেমে গেল। তারিনের হাতটা শক্ত করে ধরে হাঁটা শুরু করলো দুজন মনের আনন্দে। তামজিদও কালো রঙের পাঞ্জাবি পরেছে। দুজন হাজারটা গল্প সল্প করতে করতে হাঁটছে। তামজিদ বেশ কিছু ফটো তুলে দিয়েছে তারিনকে। তারিনের কাছে সময়টা কিছুটা কল্পনার মতো কাটল। সন্ধ্যা নেমে এসেছে চারিদিকে। দুজনের রাস্তার পাশে ছোট্ট একটা ফুচকার দোকানে বসেছে। তামজিদ হাঁক ছেড়ে ফুচকাওয়ালার উদ্দেশ্যে বলল,
মামা, 2 প্লেট ফুচকা দিবেন, ঝাল কম দিয়েন।
ব্যাস এখানেই বাঁধল বিপদ। তারিন কিছুতেই ঝাল কম দিয়ে খাবে না। গর্জে উঠে বলে উঠল,
একদম না মামা, আমারটা বেশি ঝাল দিবা।
না না না, একদম ঝাল দিয়ে না।
ফুচকাওয়ালা মামা পড়েছে এবার বিপদে। সে কোন দিকে যাবে আসলে বুঝতে পারছে না, কিন্তু শেষমেশ তারিনের রাগের কাছে তামজিদ হার মানল। ঝাল করে ফুচকা বানিয়ে দেওয়া হলো। তারিন এক এক করে তিনবার টক নিয়েছে। তৃতীয়বারে শেষ করে ঝালে হু হু করতে করতে বলে উঠল,
মামা আর একটা টক দাও।
তামজিদ খাবার রেখে হা করে তাকিয়ে আছে তারিনের দিকে। রাগী স্বরে কিছু বলতে গিয়েও থেমে গেল। মাথায় দুষ্ট বুদ্ধিরা ধরা দিল। তারিনের দিকে ঝুঁকে বলে উঠল,
এত টক খাচ্ছ, ব্যাপার কি?
ঝালে তারিনের চোখে পানি জমেছে, মুখ লাল হয়ে আছে, তবুও নাকি আরো ঝাল লাগবে। তারিনের ঝাল খাওয়া দেখে তামজিদের ঝাল লেগে গেছে। তামজিদ পুনরায় বলে উঠল,
একবারই প্রেগনেন্ট হয়ে গেছো নাকি?
কথাটা শোনা মাত্রই তারিনের সব ঝাল মাথায় উঠে গেল। তৎক্ষণাৎ তড়িৎ বেগে কাশি শুরু হলো। তারিনের কাশি দেখে তামজিদ মুচকি হাসে, আর তারিন একাধারে কাশতে কাশতে ভাবছে।
লোকটা আজকাল বড্ড ঠোঁটকাটা স্বভাবের হয়ে গেছে।
তামজিদ তারিনের মাথায় ফু দিতে দিতে ফিসফিসিয়ে বলে ওঠে।
থাক, হইছে, এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হওয়ার দরকার নেই। আমার আদর মহব্বতের ভাগ তখন আরও অন্য কোথাও চলে যাবে, তখন আমার কী হবে বলো তো?
তামজিদ আর কিছু বলার আগেই তারিন মুখ চেপে ধরল। এক গ্লাস ঢক ঢক করে গিলে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল।
একদম চুপ। হয়ে গেছে আমার খাওয়া, এবার চলুন, রাত হয়ে গেছে, বাসায় ফিরতে হবে তো, বাবা একা আছেন।
তামজিদও আর কথা বাড়ালো না। বিল মিটিয়ে দুজনে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাস্তায় আসতেই তারিন খেয়াল করলো আজকের চাঁদটা একদম গোল। খুশিতে লাফিয়ে উঠে বলে উঠল।
দেখুন, আজ চাঁদটা অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
তামজিদ আকাশপানে তাকিয়ে তারিনের এক হাত নিজের সাথে জড়িয়ে নিয়ে বলল।
আকাশের চাঁদের থেকে আমার ব্যক্তিগত চাঁদ আরও বেশি সুন্দর, মাশাআল্লাহ।
তারিন হাসল। তারিনের মনে হঠাৎ করে ইচ্ছে জাগলো চাঁদকে সাক্ষী রেখে একটা সুন্দর মুহূর্তে ফোনে ক্যাপচার করার, কিন্তু কে করবে? তামজিদকে ইচ্ছার কথা বলতেই তামজিদের পাশ দিয়ে কয়েকটা ছেলে হেঁটে যাচ্ছিল। ওদের রিকোয়েস্ট করে বলল ছবি তুলে দেওয়ার জন্য। চাঁদকে সাক্ষী রেখে দুজনে কয়েকটা ছবি তুলে নিল, সাথে একটা সুন্দর ভিডিও করে দিল ছেলেগুলো। যাওয়ার সময় ছেলেগুলোর মধ্যে একজন বলে উঠল।
আপনাদের দুজনকে একসাথে এত সুন্দর লাগছে, একদম পারফেক্ট। এভাবেই হাসি খুশি থাকুন সারা জীবন।
প্রত্যুত্তরে তামজিদ হেসে ধন্যবাদ জানালো। তারপর দুজনে রিস্কায় চড়ে বসল। কিছু দূর যেতেই হঠাৎ পেছন থেকে একটা দ্রুতগামী সিএনজি এসে রিস্কায় ধাক্কা লাগালো। তারিন আর তামজিদ কিছু বুঝে ওঠার আগে দুজনে রাস্তার মুখ থুবড়ে পড়ল। সাথে সাথে তারিনের মাথা ফেটে রক্ত পড়া শুরু করলো। তামজিদের চোখ সেদিকে যেতে তারিন বলে জোরে চিৎকার করে উঠল। তারিন জ্ঞান হারানোর আগে শুধু খেয়াল করলো চারদিক থেকে মানুষজন ছুটে আসছে। বেশিক্ষণ চোখ খুলে রাখার শক্তি পেল না। তারিনের মনে হচ্ছে এই বুঝি তারিন দুনিয়ার সব মোহ মায়া ত্যাগ করে বিদায় নিয়েছে। জ্ঞান হারানোর আগে একবার অস্পষ্ট স্বরে থেমে থেমে বলতে লাগলো।
ভালোবাসি মাস্টার মশাই।